আজকে ব্লগটি শুরু করছি বিকেল থেকে। দেখো এই যে চিকেন পাকোড়ার জন্য আয়োজন করেছে মা, আর এই যে মাংস, দু প্রকারের মাংস আনিয়েছে, একটা চিকেন পাকোড়া একটা রান্নার জন্য। এখানে 2 কিলো রয়েছে মাংস রান্না হবে, আর চিকেন পাকোড়া 1.5 কিলো রয়েছে। তা বুঝতে তো পারছো আজকে খাওয়া দাওয়া পুরো জমিয়ে যাবে। তা মা রান্নায় ব্যস্ত হয়ে রয়েছে এদিকে। চলো দেখা, এই যে গোছানো হচ্ছে।
মনে হচ্ছে এখানে জঙ্গল, জঙ্গল, জঙ্গলের ভিতরে জঙ্গলের লোক জঙ্গলে থাকি।
জঙ্গল হয়েছে কিসের জন্য? চুই ঝাল, চুই ঝাল দেখো, এই চুই ঝাল এত সময় বসে বসে ওই মোটাটা নিয়ে এসো, ওই পাশে দাও।
লাঠি আমার সন্টুর, সন্টুর মারার লাঠি।
হ্যাঁ ওইটা নিয়ে যাবো কালকে বাড়িতে।
থাক, তোমার বাড়ি যাওয়া লাগবে না, তুমি থাকো
থাকতে করতে হবে মন খুলে তো কোন করো, মুখে একটু হাসি দিয়ে ওরকম বলবে, আহা আহা, হ্যাঁ, ওরকম ফিলিংস নিয়ে বলো।
থাকো, মন খুলে। তোমার ভাল লাগে কি? তারপরে 2 দিন পরে খালি ফোন করে আসো, এক এক ঘন্টা পরে ফোন আসলো আসো।
এক এক ঘন্টা না কয়েক ঘন্টা। এই দেখো ধনে পাতা চাটনি, পেঁয়াজ আর চিকেন পকোড়া নিয়ে বসে গেছে থালে। দুই শালা দাদু হতে, একটা দাদু না, মাত্র একটা দাদু।
একটা দাদা বউ
হয়েছে চাটনি টাটনি সব ঠিক আছে, যা হোক, Thank you.
গুড গুড। আজকে কালকে মাছ ভাজা, আজকে চিকেন পকোড়া ভাজা,
আর ডিম ভাজা কালকে।
ডিম ভাজা আর খাবো না, সকালে চলে যাবো বাড়ি।
সবাই চেস দিয়ে খাচ্ছে রে, আর আমার হাতে গ্লাস রয়েছে।
না ঠান্ডা তো এ হাত বাবা,
এ হাত মুঝে দে দে ঠাকুর।
এরকম।
হ্যাঁ চেস। যে সকালবেলা রেডি হয়ে নিয়েছি, এখন বাসার দিকে ফিরবো, কারণ দুদিন হয়ে গেছে আসছি, আর আজ 8টা বেজে গেছে।
এখন
স্নান দান করে রেডি হয়ে বেরোতে বেরোতে গোছায় গোছায়। আর সন্টু দেখো ওর কোন যা পাইছে গাড়ি?
সরে যা।
খাটিয়ে পরে।
হ্যাঁ ও গাড়ি খুঁজে পাচ্ছিল না সকাল থেকে।
হায় হায়।
ওঠামা যায় না, আর কতদিন থাকবো। এদিকে আজকে কাজ হচ্ছে, লেবার আসছে কতজন, ঢালাই কাম চলবে ডিপিসি, 15 জন লেবার, মিস্ত্রি দুজন, সবাই কাজে ব্যস্ত। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এই যে বাড়ি থেকে রওনা দিচ্ছি। মন তো ভালো না একটু। মা রাস্তায় তাকিয়েছিল আমার দিকে, রাস্তায় বেরিয়েছিল মা, ততক্ষণ না আমি রাস্তা ক্রস করছি। তা মানুষের জীবন এরকমই, বিশেষ করে মেয়েদের, তা এমনটা সবার জীবনেই হয়।
বাড়ি থেকে বেরিয়েছি 8টার সময় প্রায়, আর এখানে প্রায় 10টা এখনো বাজে পারে নাই, তার আগে প্রায় পৌঁছানোর মতন হয়ে গেলাম বাসায়। তা দেখো সন্টুকে ওর কাকা রাস্তা থেকে নামিয়ে নিয়েছে, হচ্ছে ও রাস্তায় দেখা হয়েছিল ওর কাকার সাথে, ও আসছে পিছনে। তা বাড়িতে দেখবো কাকিমাকে কি বলবো, সেখানে বলবো কি ও সন্টুকে রেখে আসছে মামা বাড়িতে, ও আসলে কান্না করছিল, দেখি কাকিমা মা কি করে। গরু তাহলে বাড়ি আসছিল, আর মামা বাড়ি রয়ে গেছে কাঁদতে কাঁদতে মোটে
সত্যি
হয়। ওর বাবাকে থাক, আর মা নিয়ে আসবে, দুদিন পরে নাই নিয়ে আসবে, তাই করে বাবাকে থাক। হুম, না মালকানগিরি ছাড়ি নাই। এই যে সন্টু পরে আসছে ওর কাকার সাথে না, সন্টু রয়ে গেছিলো মামা বাড়ি, চলে এসেছে না পরে কাকার সাথে।
কাকাটাতে এত জোরে দাঁড়াতে জল এরকম করে ডবার ডক্কর ডক্কর জোরে দাঁড়াতে জল পড়েছে।
তাহলে কাকার সাথে ওরম জল পড়ছে? ওই তো ওর কাকা স্পিডে চালাইছে, ওর জন্যই চোখে তো জল ওরম ভাবে পড়ছে, কারণ ও তো মাঝখানে বসে আমাকে দুজনের।
মরতেছে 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 মরতেছে।
না ভাত খাও, সন্টু পান্তা ভাত খাবে।
ভাত খায় না, লবণ তো, লবণ তো
এই যে সন্টুর প্রিয় ভাত পান্তা ভাত, পান্তা ভাতের সাথে কিছু না। দাঁড়াও দিচ্ছি আমি, খাওয়া দিচ্ছি।
একটু লবণ।
আর এই যে একটা কাঁঠাল আনছিলাম, কাঁঠালটা বেশি বড় লাগছে এরকম মনে হচ্ছে ইঁচড়ের জন্য। আর কিছু বিচি কলা ছিল সেটাও নিয়ে আসছিলাম। ফটাফট খাও, ফটাফট খাও। সকালে খাবার খেয়ে দিয়ে এই যে দুপুরের জন্য গুছানি চলছে, মানে দুপুরে রান্না করবে, তাই কাকিমা ওই যে রান্না করছে ওই পাশে চুলো ধরেছে।
ওমা ঠিক গেল রে।
ও আমি কি করি, আমি ইঁচড় এই যে কাঁঠালে ইঁচড় পাচ্ছি, যে কাঁঠাল আনছিলাম সেই কাঁঠালগুলো বেশ বড় হয়ে গেছে, তাই ওইগুলো আবার এই যে আলাদা করে বাছা লাগছে বেশি সময়। পেঁপে রয়েছে দেখো ওই পাশে গাছ রয়েছে নিয়ে, এই যে নিচে যেটা পড়ে রয়েছে ওইটা পেঁপে কিন্তু ভালো। মা পেঁপে উঠাচ্ছে, পেঁপে নিয়ে যাবে, তাই মেয়েটির ভাই আসছে বাড়িতে, তাই পেঁপে উঠাতে যাচ্ছে পেঁপে।
খালি তোমার ভিডিও করতেছে মা, আর খালি দিদি ভিডিও দেখছিলাম,
আমাকে ভিডিও করছে সন্টু, আমাকে ভিডিও করছে, আমার ক্যামেরাম্যান সন্টু হয়ে যাচ্ছে এখন না।
আর দিদি ভিডিও করতে পারছি।
ও আমাকে অনেক কাজে সাহায্য করে এখানে মাঝে মাঝে। বড় হয়ে গেছে না সন্টু?
বুড়ো হয়ে গেছে আমার Dada, বুড়ো।
তুলো দেখাবো,
না ওইটা দেখাও, ওইটা
তুলো দেখায় কত,
এইটা দেখা, চুলো দেখা, আমার দিদি সবজি রান্না করতেছে, সবজি দেখো।
আর তো উইতে তুলো দেখাচ্ছে।
ধীরে ধীরে। ওকে তোমার বাবার কাছে দেখাও, তোমার বাবা কি করছে, যাও ধীরে ধীরে। হ্যাঁ ধীরে ধীরে হাঁটো।
খাও খাও।
লাড্ডু বানায়।
লাড্ডু।
হ্যাঁ লাড্ডু,
মাথা দেখা যাচ্ছে কি বাবা, পিছনে সর।
লাড্ডু যাও তো মাকে দেখাও।
কি বদল সকাল থেকে লাগছে আমার সাথে। কেটে দে কেটে দে। এই যে রাতের বেলা রান্না করেছি দেখো মিলমিকারের তরকারি। বহুদিন খাই না মনে হচ্ছে মিলমিকার তরকারি, তা যা হোক আজকে মিলমিকার তরকারি রান্না করলাম। আর হাঁড়ি ভর্তি তো ভাত রয়েছে, ভাত বাড়ছি, এই দেখো সবাইকে দেবো তাই। তা ভাতটা ওরকম আগলাই রয়েছে, ঢাকনাটা লাগিয়ে কারণ এখনও ভাত বাড়ছে না। আর এই যে পেঁপে কুচো ভাজছি আর কি, ধনে পাতা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে। আর এই যে মাছ সেদ্ধ রান্না করেছি, তেলাপিয়া মাছ ছিল সে মাছটা রান্না করেছি। আর সন্টুর জন্য ওই যে কম জলেতে একটু উঠায় রেখেছি আর কি, ওটা দেখো সাদা সাদা দেখাচ্ছে আর এটা কালার এসেছে। এই যে তেলাপিয়া মাছ বা মাছ সেদ্ধ রান্না করছি। তুমি ভাত খাবে না? চলো তোমাকে ভাত খাইয়ে দিই। রান্না বান্না সেরে দেখো সন্টু বায়না করছিলো মা পিৎজা খাবো। তো দেখো সেই রান্না করার চুলোর উপরে আমি এই যে পিৎজা দিয়ে দিয়েছি, মানে হোমমেড পিৎজা, যেটিকে ঘরে সব কিছু তৈরি করে ঘরেই বানিয়েছি। চিজ বলো, পিৎজা সস সব এই দেখো লিপা আগুনি এইভাবে দিয়ে পিৎজাটা নামিয়ে নিচ্ছি। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। কেমন হয়েছে ব্লগটি অবশ্যই বলবে। টাটা।